আসসালামু আলাইকুম এভরিওয়ান, পূর্বের মতো আজকে আমি আপনাদের সামনে সুজির কেক রেসিপি শেয়ার করছি। এই সুজির কেকটা পারফেক্টভাবে তৈরি করার জন্য আপনারা আমার রেসিপিটি ফলো করতে পারেন। আর এই সুজির কেক তৈরি করার জন্য উষ্ণ গরম দুধ এক বাটি, দেড় টেবিল চামচ চিনি, এক চা চামচ গুঁড়া দুধ আর পরিমাণ মতো লবণ দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এখন দুধ যতটুকু দিয়েছি সেই পরিমাণে সুজি দিলাম। অবশ্যই আপনারা দুধ যতটুকু দিবেন সেই পরিমাণে সুজিটা দিবেন, তাহলে কেকটা কিন্তু পারফেক্ট হবে। এখন একটু সময় নিয়ে এই দুধের সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজির ঘনত্বটা চলে আসবে। সুজির ঘনত্বটা চলে আসছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। যতটুকু সুজি দিয়েছি তার অর্ধেক পরিমাণে এখানে আটা দিয়েছি। এখন মিশিয়ে নিচ্ছি সুজির সাথে এই আটাটাকে। মেশাতে মেশাতে কেকের বেটারটা ঘনত্ব হয়ে আসছে। এখন বেকিং পাউডারে একটা বেটার তৈরি করব, তাই এখানে দেড় টেবিল চামচ দুধ আর হাফ চা চামচ বেকিং পাউডার, তিন চিমটি বেকিং সোডা দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে বেকিং পাউডার আর বেকিং সোডা। এখন দিচ্ছি ফুড ফ্লেভার ছয় সাত ফোঁটা। এই ফুড ফ্লেভারের জন্য সুজির কেকের মধ্যে একটা সুন্দর সুঘ্রাণ আসবে, ওই জন্য। সবগুলো উপকরণ এখানে একসাথে মেশানো হয়ে গেছে। এখন সুজির যে কেকের বেটার তৈরি করেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি এই বেকিং পাউডারের বেটারটা। এখানে আমি যে আটা দিয়েছিলাম পরে সুজির মধ্যে, আটা দেওয়ার কারণে কিন্তু ঘনত্বটা অনেক বেশি হয়ে গেছে, তো এখন সেটাকে এখন পারফেক্ট করে নিচ্ছি। বেকিং পাউডারের যে বেটারটা করেছিলাম সেটা দিয়ে কিন্তু ঘনত্বটা ঠিক হয়নি, তো আর একটু নর্মাল দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দুধটাকে মেশাতে মেশাতে দেখেন ঘনত্বটা কিন্তু এখন পারফেক্ট হয়ে গেছে।
ঠিক এইরকম হবে। চামচ দিয়ে দিয়ে উপর থেকে ছেড়ে দিবেন। যখন দেখবেন যে এই সুজির কেকের বেটারটা সাথে সাথে মিশে যাচ্ছে না, তখন মনে করবেন যে হয়ে গেছে রেডি। তো এখন কেকটাকে সেট করে নেব একটি বাটিতে। তাই একটি কেক বলে আমি এক চা চামচ সয়াবিন তেল দিয়ে ছড়িয়ে দিলাম কেকের বাটিতে, আর একটি খাতার পেপার দিয়ে বেক করে নিলাম। এখন এই সুজির কেকের বেটারে দেড় চা চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই সময় সয়াবিন তেলটা দিবেন, তাহলে কেকটা খেতে ভালো লাগবে। মেশানোর তেলটা মেশানোর পর এখন এই সুজির কেকের বেটারটা কেক বাটিতে দিয়ে দিচ্ছি। সুজির বেটারের মধ্যে একটি বাতাস আছে, সে বাতাসটা আমি বের করে দিচ্ছি। আর কেকটাকে যে যেভাবে আমি তৈরি করব, প্রথমে একটি পাতিল আমি চুলায় বসিয়ে হাই হিটে গরম করে নিয়েছি, সাথে লবণ দিয়ে রেখেছিলাম, লবণটাও গরম করে রেখেছি। আর একটি স্ট্যান্ড দিয়ে তারপর সুজির বাটিটা বসিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে সেই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি যাতে বাতাস না বের হতে পারে। আর একটু পরে ঢাকনাটা খুলে আমি কিছু কিশমিশ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন যাতে বাতাস না ঢুকতে পারে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে দিলাম। আর কেকটা হতে আমার সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। ঢেলে নিচ্ছি কেক বোল থেকে। এখন কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখন সার্ভ করে নিচ্ছি। আর এটা খুবই সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দেখেই আশা করি ইনশাল্লাহ বুঝতে পারতেছেন কেকটা খুব দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটা সুস্বাদু হয়েছে।